আসসালামু আলাইকুম বন্ধুরা। আম্মু, আজ আমরা কি খেলতে চাচ্ছি?
আমরা আইসক্রিম চ্যালেঞ্জ আইসক্রিম চ্যালেঞ্জ খেলতে যাচ্ছি।
খেলতে যাচ্ছি।
আইসক্রিম
চ্যালেঞ্জ খেলতে যাচ্ছি।
আচ্ছা, আমরা এখন আইসক্রিম চ্যালেঞ্জ খেলতে যাচ্ছি। আচ্ছা, এই খেলাটা কে খেলবে?
আমি।
আর কে খেলবে?
আমি। আপনি।
আপনি খেলবে। আচ্ছা, আমরা কি খেলবো না?
আমরা খেলবো।
আচ্ছা, তোমরা দুই বোনই খেলবে, আমরা দেখবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আইসক্রিম চ্যালেঞ্জটা তাহলে আমরা শুরু।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এখন আইসক্রিম চ্যালেঞ্জে চলে যাচ্ছি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের খেলার এখন আমরা শুরু। আমরা আজকে আইসক্রিম চ্যালেঞ্জ খেলবো। এই যে আমার দুই মেয়ে, ওরা আইসক্রিম খেতে চেয়েছে।
হাই।
হ্যাঁ, তো এখানে আজকে যে আইসক্রিমটা আমরা যে শুরু করতে যাচ্ছি চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটার ভিতরে ওরা নাম বলবে যে এক একটা আইসক্রিম ওরা খাবে। আমি চোখ বেঁধে দেবো, ওরা আইসক্রিমটা খাবে।
এটা আমি জানি ভাই, এটা স্ট্রবেরি।
আচ্ছা, আইসক্রিমটা ওরা খেয়ে খেয়ে বলবে যে এটা কোন ফ্লেভারের আইসক্রিম। যে বলতে পারবে সে আজকের খেলায় জয়ী হবে এবং ফার্স্ট হবে। তাহলে আমরা চলে যাচ্ছি আজকের খেলায়, ঠিক আছে?
হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড।
আজকে তুমি এক্সাইটেড?
আমি অনেক এক্সাইটেড।
আচ্ছা, আমরা তাহলে খেলার, আমরা এখন খেলা চলে যাচ্ছি, ঠিক আছে? আগে তুমি খেলবে না ওই খেলবে? ওই খেলবে, ওই। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আজকের খেলায়।
সাবধান।
সে যদি আজকের খেলায় জয় হয়, ফার্স্ট হয়ে যায়, তাহলে তার জন্য একটা সারপ্রাইজ আছে আমাদের, কিন্তু এই আমাদের পক্ষ থেকে ভালো একটা সারপ্রাইজ আছে। তো যাক, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের খেলায়। তাহলে আমাদের খেলাটা শুরু হয়ে গেছে, মজার খেলা, দেখা যাক। আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা শুরু করলাম আজকে। আজকে খেলা বলতে হবে এই আইসক্রিমের কোন ফ্লেভার।
মালাই।
মালাই, দেখি এটা কি মালাই কিনা। হ্যাঁ, এটা মালাই ফ্লেভার। এবার
এই যে পিঙ্ক কালারটা দাও।
এই যে আমার মেয়ে নুসাইবা। আচ্ছা
পিঙ্ক কালারটা দাও, পিঙ্ক কালারটা।
আচ্ছা, এখন না, আমরা কোনটা দেবো আমরা এখন দেখি।
পিঙ্ক কালারটা।
আমরা এখন তাহলে আমরা এখন শুরু করতে যাচ্ছি।
তাড়াতাড়ি দাও। আস্তে আস্তে।
আচ্ছা, তুমি এটা খেয়ে খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা খেয়ে বলবে যে এটা কোন ফ্লেভার।
দাও, আমি ছেড়ে দিই এটাকে। দেবো এটা।
না, ও মুখ বেঁধে দিছি।
এটা strawberry.
Strawberry, yes, strawberry পারছে সে। পারছো তুমি? তুমি পারছো? এটা কি স্ট্রবেরি? হ্যাঁ বন্ধুরা, ও ঠিকই বলেছে, এটা স্ট্রবেরি ফ্লেভার বলতে পারছে। আচ্ছা যাক, আমরা দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। প্রথম পর্বে দুজনেই জিতে মানে ফার্স্ট হয়েছে। এখন আমরা নেক্সটে যাচ্ছি। আমরা এখন দেখবো যে এই ফ্লেভারটা আমরা ওকে দিব, ও বলতে পারে কিনা আজকে।
ম্যাঙ্গো।
স্ট্রবেরি পারে নাই, হেরে গেছে।
What?
Strawberry, strawberry তুমি পারো নাই। আচ্ছা এবার দেখি।
এটা ম্যাঙ্গো।
ফ্লেভার জাস্ট ম্যাঙ্গোর মতো।
আচ্ছা আচ্ছা, তুমি না নাও।
এটা অরেঞ্জ।
হ্যাঁ,
এটা অরেঞ্জ।
এটা
স্ট্রবেরি। ম্যাঙ্গো বলছি।
হ্যাঁ, তুমি হেরে গেছো, হেরে গেছো, দুইজনে হেরে গেছো।
ম্যাঙ্গো। What the hell? What the hell?
আচ্ছা আচ্ছা
What?
স্ট্রবেরিটা ম্যাঙ্গোর মতো।
What?
আচ্ছা, আমরা দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডে চলে এসে দেখা যাক কে।
জানি না কোনটা আছে।
হ্যাঁ,
অরেঞ্জ।
হেরে গেছে, হেরে গেছি।
Sorry, orange.
তৃতীয় রাউন্ডে চলে এসেছি, দেখি আমার মেয়ে বলতে পারে কিনা এটা।
Lemon. Lemon.
Lemon, আমার মেঝো মেয়ে। ঠিক আছে, আজকের খেলায় আমার ছোট মেয়ে নুসরাত এগিয়ে আছে।
না, আমি
মিথ্যা কথা বলা যাবে না।
আমরা খেলার শেষ পর্যায়ে চলে এসেছি বন্ধুরা।
এটা চকলেট। এটা চকলেট পাইছি। পাইছি, এটা চকলেট পাইছি না?
তো চকলেট ফ্লেভার ভালো করে বলো তো,
ভালো করে করছি।
এটাকে চকলেট ফ্লেভার?
করে গেছে।
নাও।
ম্যাঙ্গো।
হ্যাঁ, আমার মেয়ে চারটে খেলায় তিনটাই জিতছে, আর সে তিনটা খেলার চারটে খেলার ভিতরে দুইটা জিতছে, দুইটা হারছে। তো এই ছিল আজকের খেলা বন্ধুরা। আমরা মজার ছলে রসিকতার ছেলে মেয়েদেরকে সময় দিলাম, মজা করলাম, এই হাসি ঠাট্টা করলাম, গল্প করলাম, ওরা এনজয়, হ্যাঁ ওরা এনজয় করলো, আমিও এনজয় করলাম এই আমাদের এই আজকের এই খেলার মাঝে।
আমি হেরে গিয়েছি।
আমি শুনবো আম্মু, আজকের খেলাটা তোমার কেমন লাগতেছে?
অনেক বেশি মজা।
অনেক বেশি মজা লাগতেছে। ও, তাহলে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লেগেছে।
সত্যি?
হ্যাঁ।
আমরা কি মাঝে মধ্যে এরকম খেলা খেলতে পারি? বাবা কি খুশি হবে?
অবশ্যই।
হ্যাঁ, খুশি। আচ্ছা যাক, আমরা খেলার শেষ পর্যায়ে চলে আসছি বন্ধুরা। আইসক্রিম চ্যালেঞ্জ খেললাম আজকে, বাচ্চাদের নিয়ে সময় দিলাম, আপনারা দেখতে পারলেন, আসলে ভালোই লাগলো, সময় দিলাম। ওদের সঙ্গে আপনারাও বাসায় বাচ্চাদের সঙ্গে সময় দিবেন, খেলা করবেন, ওদের মন ভালো থাকে, ওদের মন মানসিকতা ফ্রেশ হয়ে যায়, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।